এখন কর নি, এখন কর, আবার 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 করেও দেয়, আবার করেও দেয়। এটা খাবো তোমাকে তাহলে হচ্ছে ইয়া হবে। কি লাগাইছি রে, কি লাগাইছি রে? ওইটা ওইটা কি না একদম কি বলবো, গরমের মধ্যে একদম নকশা লাগাইছো নাকি?
কোথায় নকশা করছো?
2,000 years later.
এই ঈশান, ঈশান কোথায় যে যায় এই রোদ্রের মধ্যে গরমের মধ্যে কোথায় যে ঘুরে? মিঠি, ঈশানকে দেখছিস? দিস ওকে পাঠিয়ে দিস তো, ভাত খাওয়াবো।
ডিম আমিও খাবো রে।
বাপরে, মনে হয় সব খাওয়া লাগে তোমার, জিভে তো লপ লপ করে খাওয়ার জন্য না। খায় খায় এত মোটা হয়ে গেছে, তাও বললে হয় না, তাহলে এটা খাবো তোমাকে। কই রে, দাঁড় কই কত পারবি এখন? কি লাগাইছো তুমি বলো তো, কি লাগাইছো তুমি বলো, কি লাগাইছো তুমি?
মারতেছো কেন তুমি? কি লাগাইছি আমি?
দেখতে পাও না রাস্তাতে কত লোকজন, তোমার লজ্জা লাগে না?
তো কি হয়েছে?
তোমার না লজ্জা না লাগে, আমার তো লজ্জা লাগে নাকি?
কিসের লজ্জা?
কিসের লজ্জা মানে? তুমি রাস্তাঘাটে যে এত লোকজন, এত বাচ্চা কাচ্চা খেলতেছে, তার মধ্যে এগুলো করতেছে, একটু লজ্জা লাগে না তোমার?
কিসের লজ্জা লাগবে? আমার বউ, আমি কিস করতেই পারি।
তোমার বউ তো আমি বুঝলাম, তাও তো একটা ইয়ে আছে। কেন বাড়িতে যখন থাকো তখন তো কিছু করো না, তখন এত মোবাইল ঘাটো, এত টিভি দেখো, তখন তো তোমার সামনে থাকি, তখন তো কিছু করো না। তুমি এখন মানে লজ্জা তো নাই, লজ্জা টজ্জা তো শেষ।
আমার কিসের লজ্জা?
একটু দিব একটা বাড়ি একদম।
আমি কিস করবো না?
নে কিস কর, এখন কর, এখন কর, নে এখন কর, নে এখন কর। আবার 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 করেও দেয়, আবার করেও দেয়, আবার করেও দাও। একটু লজ্জা করো, ঠিক আছে? একটু লজ্জা করো, বেশি না, একটু লজ্জা করো।
আমার লজ্জা কিনা নাই।
লজ্জা ঘৃণা নাই, একদম মুখের উপর বাড়িতে।
বলো।
মানুষজন কি ভাবলো ওখানে যে তোমার দিদিমা তোমার বাচ্চা কাচ্চা খেললো, ওরা কি ভাবলো বলো? দেখি বললো যে এদের কোনো লজ্জা।
কারা?
अरे कहना क्या चाहते हो?
জল নাও, স্নান করো, আর স্নান করো।
Day 2.
ও দিদিমা, কিছু দেখলে নাকি? কিছু দেখলে? তোমার নাতি দাও না, কি লাগাইছে মন থেকে? জল নিবে? জল নিবে? জল নিবে? চলো স্নান করে যাবো, চলো। নিবে আরো? আসো চলো।
হ্যাঁ ঢোকো।
যাও ক্যামেরার দিকে ঘোরো।
ক্যামেরা দিয়ে তাকায় রিয়াকশন দাও।
তোমাকে শরীরে গরম লাগে না? তাহলে একটা কাপড় দিয়ে সেলাই করে নিও, এর উপরে কাপড় দিয়ে সেলাই করে নিও। তাহলে এটা কাটলে পরে ইয়ে করে নি, কাপড় দিয়ে সেলাই করে নিবে। দাঁড়া বাবা দাঁড়া, তাহলে হচ্ছে ইয়ে হবে। দেখো তো কি লাগাইছে, বাজি কিসের জন্য তোমার নাতি?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আগে আগে কইছে।
ওই কি লাগাইছো তুমি?
কি হলো?
উঠো, তোমাকে লজ্জা শরম কিচ্ছু নাই? কি লাগাইছো? কখন থেকে কিস করতেছো?
কিসের?
না এখন কিস করো না, না না, কত কিস করবে করো।
আমার এখন মুড নাই।
মুড নেই তাহলে মানুষের সামনে তোমার লজ্জা লাগে না?
কিসের লজ্জা? আমার বউকে আমি কিস করবো, লজ্জা কিসের?
কিসের লজ্জা? মানে দিন দেয় না, রাত নাই, কিছু নাই, তুমি কিছু মানে কি লাগাইছো? না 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 না, তোমার মুড নাই তাই কি আমি
দরকার নাই, আমার এখন মুড নাই, আমার এখন মুড নাই, যাও তুমি। আমার এখন মুড নাই,
না কত কিস করবো না?
আমার এখন মুড নাই, যাও তুমি।
নাও,
আমার মুড নাই, সব সময় হয় না, যাও।
মুড নাই তাই কি আমার মুড আছে, আমার মুড আছে সব।
আমার যখন মুড ছিল আমি তখন করছি। আমার বউকে আমি কিস করবো, তাতে মানুষের কি?
अच्छा।
মানুষের কি? কেন তুমি দেখতে পেলে না রাস্তার মধ্যে তুমি যাও ওইখানে কিস করতেছো, একটু লজ্জা শরম নাই কি? শোনো শোনো, বসো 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 গে তুমি, তোমার সাথে আজকে কথা আছে আমার। তোমার কিস করে আমি ছুটাই দেবো। তোমার কি মান সম্মান বেঁচে খাইছাও? খাইছাও? মান সম্মান বেঁচে খাইছাও যে দিন নাই রাত নাই তুমি সবসময় খালি কিস করবে, লজ্জা লাগে না?
না, আমার কোনো লজ্জা নাই।
না এখন কিস করে না,
ধুর, আমার মুড নাই, নামো তো, নামো।
না না আমার মুড আছে না, কিস করো।
ধুর, সবসময় মুড থাকে না, যাও।
আমার তোমার মুড নেই দেখি, ওঠো ওঠো, আমার মুড আছে এবার, ওঠো এবার আমার মুড, কিস করো, আমি করবো। কেমন লাগে, কেমন লাগে?
prank করতেছি তো, prank করতেছিলাম।
prank করো যাই করো, আমার মুড হচ্ছে এখন, নাও আমার মুড আছে,
আমার মুড নাই, আমার মুড নাই, prank করতেছিলাম তো,
গলায় লাগিচ্ছে আমার। আমি বুঝি না, আমি prank বুঝি না, আমার মুড হচ্ছে এবার আসো না।
আমার মুড নাই তো এখন।
prank আছে, prank.
prank করতেছিলাম বাবা, এই দেখো ক্যামেরা লাগানো আছে।
এরকম prank কখনো করবে না। লজ্জা শরম বেঁচে খেয়ে নিছো নাকি? মানুষের সামনে prank, তোমাকে কিস করতে হবে, এত কিস করার শখ?
কিসের লজ্জা? ভাগ এখান থেকে, আমার এখন মুড নাই।
না না না। যাও এবার দেখাবো মানুষকে, যাও। prank আছে, prank.